আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স আপনারা কিভাবে চেক করবেন। যারা পারেন ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা না পারেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আপনি চলে যাবেন আপনার ডায়াল পেড অপশনে, তারপর এখানে তুলে দিবেন star three double two hash. এটা দিয়ে আপনারা ডায়াল করে দিবেন আপনার যে সিম দিয়ে রকেট অ্যাকাউন্টটি খোলা রয়েছে, মানে ডাচ বাংলা অ্যাকাউন্টটি খোলা রয়েছে, সেটাতে ডায়াল করে দিবেন। তারপর আমি ডায়াল করে দিচ্ছি। তারপর প্রথমে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এর ভিতরে আপনি যদি ব্যালেন্স চেক করতে চান তাহলে দেখতে পাবেন পাঁচ নাম্বারে লেখা আছে my account. So আপনারা কি করবেন, পাঁচ নাম্বার এটা তুলে সেন্ড করে দিবেন। তারপরে আপনারা এখানে আরও কিছু অপশন পাবেন। প্রথমে এক নাম্বারে দেখতে পাবেন ব্যালেন্স। সো এক নাম্বারে আবার ডায়াল করে দিবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের রকেট অ্যাকাউন্টের মানে ডাচ বাংলা অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেটা এখানে আপনারা তুলে দিবেন। সো আমি আমার ডাচ বাংলা পিন নাম্বারটি তুলে দিচ্ছি। আপনারা আপনাদের ডাচ বাংলা অ্যাকাউন্টের ফোর ডিজিটের অর্থাৎ চার সংখ্যার পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, সেন্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, তারপরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ডাচ বাংলা অ্যাকাউন্টের ব্যালেন্স কত টাকা রয়েছে। আর অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পিন নাম্বার কারোর সঙ্গে শেয়ার করবেন না। সো বন্ধুরা, চলুন আপনাদেরকে এখন দেখাই আমরা রকেট অ্যাপসের মাধ্যমে কিভাবে দেখবেন। প্রথমে চলে যাবেন আপনাদের রকেট অ্যাপসে, তারপরে এখানে আপনারা আপনাদের পিন নাম্বারটি দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। তারপরে উপরে দেখতে পাবেন টেপ ফর ব্যালেন্স, সো এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্স অর্থাৎ কত টাকা রয়েছে এটি দেখতে পাবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটনটি প্রেস করে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।